বাঁশির সাথে মিশে আছে অভিজিৎ আচার্য। চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার পোপাদিয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হলেও সময় পেলে শখের বশে বাঁশি বাজানোর চেষ্টা করেন তিনি।
এই যে অনে বাঁশি বাজাইতা লাইগ্গন, হ্যাঁ? ইবে কি অনে কি শখের বশে বাঁশি বাজাইতা লাইগ্গন? আর যদি শখের বশে অয়, হ্যাঁ, তইলে এই বাঁশি বাজানোর হাত্তুন শিক্কন বা পেছনর হারিগর হন, একটু যদি হন।
বাঁশি বাজানোর আগ্রহ আঁর মানে একদম ছোটত্তুনই আছিল। যখন বাঁশির সুর হুনতাম একদম ছোট থাকতে, তখনত্তুন বাঁশির প্রতি আঁর আলাদা টান হাজ করতো। তো এর প্রেক্ষিতে আমি ঘরর মধ্যে বাঁশি টুকটাক বাজানোর চেষ্টা করতাম। এভাবে বাঁশি টুকটাক নিজেই বাজাইতাম। পরবর্তীতে আঁই শ্রদ্ধেয় শ্রী সুমন কুমার নাথ স্যারর হাছে দীর্ঘদিন যাবৎ বাঁশির উচ্চাঙ্গ সঙ্গীতর তালিম লই না এবং এখনো লনত আছি। তো মূলত বাঁশির পিছনে মূল মানে শিক্ষক হিসেবে বা গুরু হিসেবে আমি সুমন কুমার নাথ স্যারর হাছে আমি সবসময় ছিলাম। হ্যাঁ, আর পাশাপাশি আর যে কোনো হাজর পাশাপাশি বা যে কোনো যে প্রফেশনই বা পড়াশোনার পাশাপাশি আমি বাঁশি বা খুব বাঁশি লইয়েরে খুব আগ্রহী আছিলাম এবং বাজানোর চেষ্টা করতাম। এবং এখনো আমি মানে আমি চেষ্টা করি যখনই সুযোগ পাই, যখনই সময় পাই, বাঁশি লইয়েরে থাকিবার আর কি।
আচ্ছা, এনে অনে কি প্রফেশনালি কি গরন?
প্রফেশনালি একজন software engineer.
Software engineer, আচ্ছা। ইবে শখের বশে শিখন?
শখের বশে, হ্যাঁ, শখের বশে বাঁশি বাজাই।
ছোটবেলা থেকেই বাঁশির সুর শুনলে যেন তার মনকে স্থির রাখতে পারতেন না। সে থেকেই বাঁশি বাজানোর স্বপ্ন জাগে তার মনে। কোনো প্রশিক্ষণ ছাড়াই ঘরে বসে বাঁশি বাজানোর চেষ্টা করতেন। পরবর্তীতে তিনি সুমন কুমার নাথের কাছ থেকে দীর্ঘ ছয় বছর ধরে উচ্চাঙ্গ সঙ্গীতের উপর বাঁশি বাজানোর প্রশিক্ষণ নিয়ে আসছেন।
পড়ালেখার পাশাপাশি তিনি অবসর সময়ে বাঁশি নিয়েই পড়ে থাকেন। নিজের আয়ত্তে নিয়েছেন হাজারো গানের সুর। দুই ভাই এক বোনের মধ্যে তিনি সবার বড়। বাঁশি ছাড়া যেন তার এক মুহূর্তও কাটে না। এখন বাঁশি যেন তার পরম আত্মীয়। অসংখ্য অনুষ্ঠানে বাঁশি বাজিয়েছেন বলেও জানান তিনি।
অনর বাড়িগান হড়ে এবং অনরা হ ভাই হ বইন?
আঁর বাড়ি অইল যে চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার পোপাদিয়া গ্রামত। আর আঁরা অইলাম যে দুই ভাই এক বোন।
আচ্ছা, পোপাদিয়া হন জাগাত?
পোপাদিয়ার কালাচাঁদ ঠাকুর বাড়ির পাশে আঁর বাড়ি।
ভাই কি গরে?
ভাই লেহাপড়া গরে, ক্লাস এইটত পড়ে আর কি এখন।
বোন?
বোন বোনও লেহাপড়া গরে, এখন ইন্টার সেকেন্ড ইয়ার।
অনে বড়?
হ্যাঁ, বড়।
অনর স্টাডি হত্তুন শুরু?
আঁর স্টাডি পোপাদিয়া হাওলা, প্রথমে হাওলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারপর হাওলা উচ্চ বিদ্যালয়, তারপর স্যার আশুতোষ কলেজ কানুনগোপাড়া, তারপর প্রিমিয়ার ইউনিভার্সিটি, এই আর কি।